টাকার এটিএম এর কথা তো সকলেই শুনেছেন, কিন্তু জলের এটিএম এর কথা শুনেছেন কি কখনো? হ্যাঁ, আজকে আমরা দাঁড়িয়ে আছি, পাশেই কিন্তু রয়েছে জলের এটিএম, যেখানে টাকা দিলেই জল বেরোবে। কি অবাক হচ্ছেন তো? অবাক হওয়ারই কথা। কালিয়াগঞ্জের ডালিমগাঁও বাজারে এলেই আপনি দেখতে পারবেন টাকা দিলেই জল বেরোচ্ছে, আর মাত্র এক টাকা দু টাকা কয়েনেই কিন্তু।
টাকা নয়, দুই টাকা ও দশ টাকার কয়েন ফেললেই এটিএম থেকে বেরোচ্ছে বিশুদ্ধ পানীয় জল। উত্তর দিনাজপুর জেলার প্রথম ঘটল এমন ঘটনা। বিষয়টা খোলসা করে বললেই অবাক হবেন। জেলায় প্রথম তৈরি হলো বিশুদ্ধ পানীয় জলের এটিএম। এই পানীয় জলের এটিএম তৈরি হয়েছে তাও আবার পঞ্চায়েত এলাকায়। উত্তর দিনাজপুর জেলার কালিয়াগঞ্জ ব্লকের ধনকৈল গ্রাম পঞ্চায়েতের ডালিমগাঁও বাজারের সামনেই দেখা গেল এই জলের এটিএম, যেখানে উত্তর দিনাজপুর জেলার চারটি পৌরসভা এলাকার মধ্যে এমন এটিএম তৈরি হয়নি। সেই জায়গায় ধনকৈল গ্রাম পঞ্চায়েত এলাকায় এই ধরনের এটিএম তৈরি করে নজির করল। ডালিমগাঁও এলাকার বাসিন্দারা জানান, এই ধরনের জলের এটিএম এখানে তৈরি হওয়ায় তারা ভীষণ খুশি।
এটা তো আমাদের একটা খুবই সুবিধা হয়েছে। আশেপাশে আমাদের পাশে দোকান আছে, বাইরে থেকে আমাদের কিনতে হতো অনেক বেশি দামে। এখানে এক টাকা, যেখানে বাজারে অচল এক দু টাকা ভিক্ষুককে দিলেও নিতে চায় না, সেখানে আমরা এক টাকা ঢোকালেই এক লিটার জল পাচ্ছি, পুরো শুদ্ধ খাওয়ার পানীয় জল। আমাদের খুব সুবিধা হয়েছে।
হ্যাঁ, সবাই আমরা নেই, আশেপাশে যত গ্রামের লোক আছে, দূরের দূরের যত লোক আছে, সবাই এসে টোটোতে করে হোক, সাইকেলে করে হোক, পার ডে মানে সবসময় বলা চলে এখানে ভিড়ই থাকে।
আচ্ছা, এটা কতদিন হলো চালু হয়েছে ওয়াটার এটিএম?
মোটামুটি এক মাস এক মাস হয়ে যাচ্ছে। অসুবিধা মানে ভালো অসুবিধা, তিরিশ টাকা দিয়ে কিনতে হচ্ছিল, দুদিনও যায় না। হ্যাঁ, তিরিশ টাকা দিয়ে কিনে একটা জার দুদিনও যায় না। তো এখানে দশ টাকা দিয়ে আমাদের মোটামুটি মানে গায়ে লাগতেছে না টাকাটা আর কি। হ্যাঁ, গুগল পে এর মাধ্যমে, ফোন পে এর মাধ্যমে আমরা জল নিচ্ছি, তাতেও সুবিধা হচ্ছে। মানে এক টাকা দিয়ে সবসময় তো খুচরা থাকতেছে না, এটা আমাদের অপুরন্ত সুবিধা হয়েছে আর কি।
না, আনন্দিতেরও ব্যাপার, এখানে হয়েছে, আশেপাশে কোথাও হয়নি এই জিনিসটা। মানে আমাদের দুই নম্বর অঞ্চলে এটাই মনে হয় প্রথম বোঝা যায়। বললে জলে আয়রন তো ওটা হয় কি, সেটা স্বাভাবিক, কিন্তু ওর থেকে এটা যে দিছে মানে খুব উন্নত উন্নত মন হয়েছে আর কি।
আচ্ছা।
সে তো খুব ভালো লাগছে জলটা, একদম পরিষ্কার, একটু স্বাদ লাগতেছে মুখের মধ্যে জলটা দিলে। আর সব থেকে সুবিধা হয়েছে কি, যার কাছে কো- কোয়েল নেই এক টাকা দু টাকা, সে গুগল পেও করতে পারে।
যেখানে জলের বোতল কিনতে গেলে কুড়ি টাকা, আবার কোথাও তিরিশ টাকা লাগে, সেখানে মাত্র দু টাকা দিয়ে এক লিটার এবং দশ টাকা দিয়ে কুড়ি লিটার জল এখানে পাচ্ছে গ্রামবাসীরা। এর চেয়ে বড় খুশির খবর আর কিছু হতে পারে না। গ্রামবাসীরা জানান, এই মূল্য বৃদ্ধির বাজারে যেখানে দু টাকার কয়েন কিছুই হয় না, সেখানে দু টাকার কয়েনে এখানে পাওয়া যাচ্ছে এক লিটার বিশুদ্ধ পানীয় জল, যা সত্যিই অবাক করার মতো ঘটনা। এর ফলে এখানকার গ্রামবাসীদের খুবই সুবিধা হলো বলে তারা জানান। শুধু তাই নয়, পকেটে খুচরো না থাকলেও কোনো সমস্যা নেই, গুগল পে কিংবা ফোনপের মাধ্যমে এখানে জল নেওয়া যাবে। তাই অনেক সময় এইভাবেও আমরা জল নিয়ে থাকি। অন্যদিকে ধনকৈল গ্রাম পঞ্চায়েতের প্রধান ধৃতি রায় বর্মন জানান, এই গ্রাম পঞ্চায়েত এলাকার মানুষরা বেশিরভাগই কৃষিজীবী, সারাদিনই প্রায় কৃষিকাজের সঙ্গে যুক্ত। তাই যখন মাঠে ঘাটে গিয়ে কৃষকরা চাষাবাদ করে, তখন তাদের পক্ষে কুড়ি টাকা এবং তিরিশ টাকা দিয়ে জলের বোতল কিনে আনা, জল পান করা সম্ভব হয়ে ওঠে না। তাছাড়া এই গ্রামে বেশিরভাগই খরা প্রবণ, তাই সেদিনকে চিন্তা ভাবনা করে গ্রাম পঞ্চায়েত থেকে এই অভিনব উদ্যোগ গ্রহণ করা হয়েছে।
আহ, দিদি, আপনার নাম কি?
আমার নাম ধৃতি রায় বর্মন।
আচ্ছা, আপনি কোন গ্রাম পঞ্চায়েতের প্রধান?
আমি দুই নং ধনকৈল গ্রাম পঞ্চায়েতের প্রধান।
আচ্ছা, বলছি আহ, আপনাদের গ্রাম পঞ্চায়েতের মাধ্যমে ডালিঙ্গা বাজারে একটি আহ, দেখলাম এটিএম এর মাধ্যমে জল বেরোচ্ছে এবং আহ, মাত্র দু টাকার কয়েন ফেললেই জল বেরোচ্ছে এবং আহ, দশ টাকা দিলে আহ, কুড়ি লিটার জল বেরোচ্ছে। এই যে একটা অভিনব চিন্তা আপনারা করলেন কেন?
আমরা এই অভিনব চিন্তাটি করেছি কারণ এই এলাকার আপামর জনসাধারণের জন্য। এই এলাকা প্রখর এই এলাকা প্রখর খরা প্রবল, কারণ এই এলাকার মানুষরা প্রচুর কৃষিজীবী, আর কুড়ি টাকা তিরিশ টাকায় জল কেনা বোতলের অসম্ভব। এই জন্য দুই টাকায় এই জল আমরা পরিষেবা দিচ্ছি, কারণ এই দু টাকা অচল পয়সা কোথাও নেয় না দোকানে টোকানে। আর এই দু টাকার জল ওরা এক লিটার পাচ্ছে, আর দশ টাকায় কুড়ি লিটার জল পাচ্ছে।
আচ্ছা,
সাধারণ মানুষদের জন্য এটি খোলা হয়েছে।
তো বলছি আহ, কেমন সাড়া পড়েছে, কেমন
খুব ভালো সাড়া পড়েছে।
মানুষ কতটা আনন্দিত এর জন্য?
এর জন্য মানুষ খুবই আনন্দ হয়েছে, খুব খুশি হয়েছে এই এটিএম খোলাতে, কারণ এই জল পরিশ্রুত পানীয় জল, এই জল খেলে পেটের প্রবলেম হবে না।
আচ্ছা, আর এই যে এই যে প্রকল্পটা আপনারা করেছেন এটিএম জল, ওয়াটার এটিএম, তো এটা কোন প্রকল্প থেকে করা হয়েছে এবং কত টাকা ব্যয়?
এটি ফিফটিন ফিনান্স প্রকল্প থেকে করা হয়েছে। এটি সাড়ে ছয় লক্ষ টাকা ব্যয় করা হয়েছে এই এটিএম এর জন্য।
আচ্ছা, এটা কি কালিয়াগঞ্জে প্রথম হয়েছে নাকি?
হ্যাঁ, এ মনে হয় এটি প্রথম হয়েছে।
আচ্ছা।